পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ অবশেষে বাতিল করা হলো। জাতীয় রাজস্ব বোর্ড এ সংক্রান্ত একটি সংবিধিবদ্ধ নিয়ন্ত্রক আদেশ জারি করেছে। সোমবার দুই সেপ্টেম্বর জাতীয় রাজস্ব বোর্ড সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পনেরো শতাংশ হারে আয়কর পরিশোধ করে অপ্রদর্শিত পরিসম্পদ প্রদর্শন করার বিধান অর্থ আইন দুই হাজার চব্বিশের মাধ্যমে সংযোজন করা হয়েছিল। একজন নিয়মিত করদাতাকে তার আয়ের উপর সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত আয়কর প্রদান করতে হয় এবং একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে প্রদেয় করের উপর আরও সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ হারে সারচার্জ প্রদান করতে হয়। বিধায় মাত্র পনেরো শতাংশ হারে কর প্রদান করে কালো টাকা সাদা করার সুযোগ করে দেওয়া একটি ন্যায়নিষ্ঠ সমতাভিত্তিক কর ব্যবস্থার জন্য বৈষম্যমূলক। এমন পরিস্থিতিতে ন্যায়নিষ্ঠ সমতাভিত্তিক রাজস্ব ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ড সরকারি গ্যাজেট প্রজ্ঞাপন দ্বারা পনেরো শতাংশ আয়কর পরিশোধ করে নগদ অর্থসহ অপ্রদর্শিত সমজাতীয় পরিসম্পদ প্রদর্শনের বিশেষ ব্যবস্থা সংক্রান্ত বিধান বিলুপ্ত করেছে। জাতীয় রাজস্ব বোর্ড একটি সত্যিকারের বৈষম্যমুক্ত, ন্যায়ানুগ ও প্রগতিশীল কর ব্যবস্থা গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ।